আজকে আপনাদেরকে দারুণ একটি জায়গায় নিয়ে যাব। জায়গাটি ভীষণ সুন্দর একটি জায়গা। তো সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল আমার এখানটায়, তাই সকালে যেতে পারিনি। এখন দুপুর টাইম, তাই বেরিয়ে পড়লাম ক্যামেরাটা নিয়ে। প্রতিদিনই ভাবি তোমাদের সঙ্গে থাকবো, কিছু না কিছু কন্টেন্ট ক্রিয়েশন করব। সময়ের অভাবে হয় না, প্রচণ্ড ব্যস্ত থাকি, অন্য অন্য কাজ থাকে। তো বন্ধুরা, আজকে থেকে প্রতিনিয়ত আমি অ্যাক্টিভ থাকবো। আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন থেকে দারুণ দারুণ কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আমার সাথে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। তো চলুন বন্ধুরা, এখন আমি আমার এক বন্ধুর কাছে যাচ্ছি, ওকে নিয়ে তারপরে আমি যে জায়গাটি আজকে তুলে ধরবো সেই জায়গায় যাব। ওখানকার পরিবেশ আপনার এত ভালো লাগবে আপনি ধারণা করতে পারবেন না। প্রচুর মানুষ ওখানটায় আসে সন্ধ্যা টাইমে সময় কাটানোর জন্য। দারুণ একটি জায়গা। তো চলুন আমরা জায়গাটি আজকে দেখব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চলে এসেছি আমার বন্ধুর বাড়ির কাছে।